হ্যালো বন্ধুরা, তো আজকে আমি রান্না করব এই ছোট্ট মিশানো মাছের চচ্চড়া। তো দেখো, আমি কড়াইয়ে সর্ষের তেল দিয়ে জিরের ফোড়ন, কালো জিরের ফোড়ন, রসুন থেতো করে দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো, আলু কুচানো। সেটাকে আমি ভালো করে আগে তেলে নেড়ে নিলাম, তার মধ্যে ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে দিয়ে দিলাম হলুদ, লবণ আর স্বাদের জন্য একটুখানি চিনি। তারপরে এটাকে নেড়ে চেড়ে আমি দিয়ে দেবো এর মধ্যে সস। তো এবার সসটা দেওয়ার পরও আমি একটু নেড়ে চেড়ে নেব। তারপর আমি দিয়ে দেবো, দেখো এই ছোটো মাছটা আমি ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, সেটা আমি একটু চিপে চিপে দিয়ে দিলাম। তো দেখো আমি এটাকে এখন কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নেব। তোমরা এইভাবে বানিয়ে খাবে এই ছোটো মাছের চচ্চড়া, গরম ভাত দিয়ে দারুণ লাগবে খেতে। আর কারা কারা খেয়েছো সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখো আমি ঢাকা দিয়ে দিলাম নেড়ে চেড়ে, এবার ঢাকাটা খুলে আমি নামিয়ে নিলাম। আর কি সুন্দর হয়েছে দেখো, খেতেও দুর্দান্ত লাগে কোনো মশলা ছাড়া। তো দেখো।